সুপ্রিয় দর্শক, আমরা জানি অসুখের জন্য ওষুধ, অর্থাৎ ওষুধে অসুখ সারায়। তো আমরা গরু গাভীকে বিভিন্ন প্রকারের পাউডার অথবা ট্যাবলেট, কৃমিনাশক এগুলো খাইয়ে থাকি। তো আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা ফিল্ড লেভেলে, অনেক সময় এই ওষুধগুলো আমরা যে উদ্দেশ্যে ব্যবহার করি, দেখা যাচ্ছে যে অনেক সময় ঠিকঠাক মতো আমরা গরু গাভীকে যদি গলাধঃকরণ বা খাইয়ে না দিতে পারি, দেখা যাচ্ছে যে বিশেষ কিছু অসাবধানতার কারণে গরুর গাভীর খাদ্যনালীর পরিবর্তে শ্বাসনালীতে এই ধরনের যে ট্যাবলেট অথবা পাউডার অথবা কৃমিনাশক, অনেক সময় পাতলা পায়খানার জন্য বিভিন্ন প্রকারের ট্যাবলেট আমরা খাওয়াই। এটা ছাগল হোক, বাছুর হোক অথবা ষাঁড়, গাভী, বকনা, সবগুলোরই। অর্থাৎ আমরা ভালো করতে গিয়ে একটা সময় যে ওষুধটা অসুখ সারাবার কথা ছিল সেটা না সারিয়ে সে দেখা যাচ্ছে যে তার খাদ্যনালীর পরিবর্তে যখন যে বা যারা এই গরুটিকে ধরে ওষুধ খাওয়ান, তাদের একটা ফল্টি বা ভুলভাল একটা অসাবধানতা বা সিদ্ধান্তের কারণে কিন্তু তাদের অনেকটা বলা চলে যে সুস্থ গরুটাই কিন্তু অসুস্থ হচ্ছে বা মারা যাচ্ছে, aspiration pneumonia হচ্ছে। তো সেই সমস্ত গরু গাভীর কিন্তু কোনো চিকিৎসা নেই। তো আজকে আমি আপনাদের আমার চ্যানেলটির সচেতনতা খামারিদের বৃদ্ধির জন্যই কিন্তু তৈরি। তো আপনাদেরকে আমি যে বিষয়টা দেখাবো যে আমাদের এই ট্যাবলেট ওষুধগুলো সাধারণত আমরা কোন পদ্ধতিতে রেডি করলে অন্তত পক্ষে আমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে গরুকে খাওয়াইতে পারবো, সেটা শ্বাসনালীতে যাবে না। তো আমরা যদি একটু দেখাই যে আমরা যে সমস্ত খামারি ভাইরা বা ডাক্তাররা প্রেসক্রিপশন লিখে দেই, ফার্মেসির থেকে যে ট্যাবলেট ওষুধগুলো নিয়ে আসে, কখনো কখনো পুরো ওষুধই কিন্তু কেউ কেউ কলার পাতায় করে খাওয়ানোর চেষ্টা করে। তো এটাতে কোনো গরু যদি দুষ্ট গরু হয় সে খাবে না, অথবা জবরদস্তি করতে গেলে একটা বিপত্তি ঘটে। তবে সব থেকে ইজিয়েস্ট সহজ মেথড হচ্ছে যে আমরা যদি এই ট্যাবলেট, দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার ট্যাবলেটের ডোজ বিভিন্ন রকমের, তো এই ট্যাবলেটটাকে যদি আমরা এই যে অ্যালুমিনিয়ামের যে ফয়েল এখান থেকে বের করে একটা বাটনি, যেটা পান ছেঁচনি হিসেবে পরিচিত, এই বাটনির মধ্যে যদি আমরা সুন্দর করে গুঁড়া করে নিই এবং এই গুঁড়া করে নিয়ে তারপরে আমরা আরেকটা যে বোতল, বিশেষত ওই বোতলটা আমরা দেখাই। হ্যাঁ, ওইটা এটা ইয়ে করেন। এই যে একটা সেভেন আপের বোতল বা স্প্রাইটের কাঁচের বোতল, এই বোতলের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু মাথা খুব সরু। তো আমরা যখন অনেক সময় কিন্তু এই সেভেন আপ বা আরসি অথবা স্প্রাইটের কিন্তু 250 ml এর এই চিকন প্লাস্টিকের বোতল আছে, তো এটা মূলত কাঁচের বোতল। তো প্লাস্টিকের বোতলের একটা অসুবিধা হচ্ছে যে গরুর মুখে যখন আমি প্রবেশ করাবো তখন কিন্তু ও দাঁত দিয়ে চাপ দিবে, মাড়ি দিয়ে চাপ দিবে এবং একটা পর্যায়ে ওইটা কিন্তু চ্যাপ্টা হয়ে যেতে পারে। কিন্তু এটাতে কিন্তু সেই বিষয়টা নাই। আরেকটা হলো বড় বোতল আমরা নিচ্ছি না, কারণ বড় ভারী বোতল কিন্তু তার মুখে প্রবেশ করানো কঠিন। বিশেষত আমরা গরু গাভীর যে মুখ, তার দুই পাশ দিয়েই কিন্তু সাধারণত এই চিকন যে আমরা যে মুখওয়ালা যে বোতলটা, এটা কিন্তু ব্যবহার করে থাকি। এটা আমাদের কাজের সুবিধার্থে এবং গরু গাভী খুব নিশ্চিন্তে নির্বিঘ্নে খাবে। তো আমরা এখন দেখব যে অলরেডি দুইটা ট্যাবলেট গুঁড়া করা হয়েছে। এটাকে একটু প্রসেস করে একটা লাইভ অ্যানিমালকে কিভাবে আসলে এই ট্যাবলেট জাতীয় ওষুধ খাওয়াইলে সে ঠিকঠাক মতো গলাধঃকরণ করবে, অর্থাৎ তার খাদ্যনালী দিয়েই পেটে যাবে, শ্বাসনালীতে যাবে না, সেটা আমরা লাইভেই দেখাবো। তো একটু আপনি ইয়ে করেন, এটার মধ্যে পানি দিয়ে রেডি করেন। ওষুধটা এর মধ্যে দেন, এরপরে পানি দেন। তারপরে আমরা দর্শক ভাইরা, আমরা একটা গরুরকে সরাসরি খাইয়ে এটা আমরা দেখাবো যে আসলে এই যে আমরা পরিমাণ মতো একটা পানি নিচ্ছি, অর্থাৎ ওই ট্যাবলেট পাউডারটুকু গোলানোর জন্য যে পরিমাণে লাগে পানি, ওই পরিমাণে নিয়ে মুখটা আটকিয়ে একটু ঝাঁকি দিয়ে ওটাকে সুন্দর মতো গুলিয়ে নিতে হবে, যাতে ওই পানির সাথে ট্যাবলেট বা পাউডারটা সুন্দরভাবে মিশে যায়। আর মিশে গেলে সুবিধা হবে কি, সে ঢোক ঢোক করে গিলে খেয়ে ফেলতে পারবে। আর যদি ভালো মতো মিহিভাবে গুঁড়া না হয়, সেক্ষেত্রে অনেক সময় গিলার ক্ষেত্রে, গলাধঃকরণের ক্ষেত্রে বা তার জিহ্বার গোড়ায় এটা বেঁধে থাকতে পারে, তো সেটা একটা সমস্যা। তো এই জন্য আমরা যারা খামার করি চেষ্টা করব যে আমাদের যে গরু গাভীকে ইনজেকশনের মাধ্যমে আমরা ওষুধ প্রয়োগ করি। আর একটা পদ্ধতি হচ্ছে যে এই ট্যাবলেট বা পাউডার বা রুচি বর্ধক ওষুধ, জ্বরের ওষুধ, পাতলা পায়খানার ওষুধ, কৃমিনাশক যেটাই ব্যবহার করি, সেটার ব্যবহার করতে গিয়ে একটু আমরা এই ধরনের যে সরঞ্জাম এটা বাড়িতে রেডি রাখা, কারণ হচ্ছে যে একটু ভুলের কারণে আপনার কিন্তু গরু গাভী দেখা যাচ্ছে যে মারাত্মক একটা পর্যায়ে আমরা মারা যেতে দেখেছি এবং কোনো মেডিসিন ওষুধ কিন্তু এই ক্ষেত্রে কাজ করে না, যেটা aspiration pneumonia বা শ্বাসকষ্ট হিসেবে যে সমস্যাটা আমরা ফিল্ড লেভেলে পাই। তো আরেকটা বিষয় একটু খামারি ভাইদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে অনেক সময় অসুস্থ গরু সে একদিকে কাত হয়ে শুয়ে আছে, চিৎপটাং হয়ে, বা কোনো একদিকে ঠেস দিয়ে সে শুয়ে আছে। তো এমতো অবস্থায় আমরা গরু গাভীকে যদি ওষুধ খাওয়াইতে যাই, অবশ্যই তাকে বুকের উপর বসিয়ে মাথাটাকে সোজা করে ধরতে হবে, তারপরেই কিন্তু খাওয়াতে হবে। এবং শোয়া অবস্থায় এমনকি মানুষও কিন্তু আমরা কোনো ওষুধ তো দূরের কথা, পানিও কিন্তু আমরা খেতে পারি না, কারণ সেটাও কিন্তু আমাদের বিষমে ওঠে, মস্তকে ওঠে অথবা শ্বাসনালীতে গিয়ে aspiration pneumonia হয়। তো আসুন না দর্শক, আমরা একটা লাইভ এনিম্যালেই এই কিভাবে আমরা খাওয়াবো। তো একটা গরু কিন্তু শুয়ে রয়েছে, তো আমরা শোয়া অবস্থায় তাকে কিন্তু খাওয়াইতে পারি, বাট তাকে কিন্তু যে অবস্থানে আছে এই অবস্থানে থেকে আমরা কিন্তু দাঁড় করায় নেব, দাঁড় করায় নেব। আর একটা বিশেষ সতর্কতা, সেটা হলো যে ওষুধ খাওয়ানোর সময় কখনোই কিন্তু আমরা তার যে জিহ্বাটা আছে এই জিহ্বাটাকে হাত দিয়ে চেপে ধরে রাখবো না। অর্থাৎ চেপে ধরে রাখলে জিহ্বার কাজ আমরা জানি যে গলদকরণ। আর বেশিরভাগ খামারিরাই এটা ভুল করে, মনে করে যে জিহ্বা ধরে না রাখলে ঠিক মতো মনে হয় আমার ওষুধ খাচ্ছে না, কিন্তু এই ভুলেই কিন্তু সর্বনাশটা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে গরুটা খুবই বড় গরু, তাকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে, কারণ সহসাই মানুষের মতো এদের তো বিচার বিবেচনা বুদ্ধি নেই, তো একটু জোর প্রয়োগ করেই খাইতে হবে। তবে শ্বাসনালীতে যাতে না যায় তার যে পূর্ব সতর্কতা বা যে অবলম্বনগুলো আছে সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবেই কিন্তু মেইনটেইন করছি। তো এখন একটু শুরু করেন। দেখেন এখানে মোটামুটি দুইজন লোক লাগে। একজন হলো তার এই যে নিচের যে চোয়াল, এইটা কিন্তু ধরে রাখছে, এবং আরেকজন এই সরু ইয়াটা জিহ্বার জাস্ট গোড়ায় ঢেলে দিচ্ছে, এবং জিহ্বাটা কিন্তু ফ্রি থাকতেছে। এবং জিহ্বার কাজ যে সামনে পিছনে থাকা করা, এবং সে অলরেডি কিন্তু সামনে পিছনে করে খেয়ে নিল এবং গরুটা কিন্তু একটা কাশিও দিল না। এবং আমরা কিন্তু সাধারণত aspiration pneumonia র এই ওষুধ খাওয়াইয়ে যে শ্বাসকষ্ট হয়, এটা খামারিদের অনেক সময় হিস্ট্রি নিয়ে দেখি যে ওষুধ খাওয়ানোর সময় সে কি কাশি দিয়েছিল কিনা। তো বলে হ্যাঁ স্যার, অনেক কাশি দিয়েছিল, সে জোরাজোরি করছিল, লাফালাফি করছিল।
একটু শক্তি প্রয়োগ না করলে তো তারে খাওয়াইতে পারবো না, এই জন্য শক্তি প্রয়োগ করেছিলাম। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই গরুটার শ্বাসনালীতে যে ওষুধটা অসুখ সারানোর কথা সেটা গিয়ে তার শ্বাসনালীটাকে আস্তে আস্তে করে ইনফেকশন করতেছে, কোলাপস করতেছে। এবং ওই গরু সাধারণত আমরা দেখি যে পরবর্তীতে সে আর শোয় না, হ্যাঁ, এবং শুয়ে থাকতে পারে না। একটু 2 দিন একদিন যতদিন বেঁচে থাকে সে দাঁড়িয়ে থাকে, শোয়ার চেষ্টা করলেও 1 মিনিটের মধ্যে লাফ দিয়ে উঠে যায়। কারণ এই দুই পায়ে, সামনের দুই পায়ের পিছনে অর্থাৎ নিচের দিকে এই জায়গায় থাকে শ্বাসযন্ত্র দুই পাশে। তো সে যখন শোয় তখন কিন্তু নর্মালি মাটিতে চাপ খায়, তো চাপ খাওয়ার প্রেক্ষিতে সে কিন্তু আর শুইতে পারে না। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু আসলে যত বড়ই অ্যান্টিবায়োটিক বা চিকিৎসা ভালো মানের দেই না কেন, ওই গরুটিকে কিন্তু বাঁচানো যায় না। এবং প্রত্যেকটা মাসে বা বছরে আমাদের ডাক্তারদের অভিজ্ঞতা যে শুধুমাত্র এই অসাবধানতা প্রান্তিক পর্যায়ের খামারি, যারা ভালো ভালো প্রশিক্ষিত খামার বা খামারি আছেন তাদের বেলায় আসলে এটা ঘটে না। খুব রিমোটের প্রান্তিক পর্যায়ের যারা একটা দুইটে তিনটে গরু গাভী পালেন, অথবা এর আগে গরু গাভী পালার অভ্যাস নেই, হঠাৎ করে কোনো ট্রেনিংও নেন নাই, তাদের বেলায় এটা কিন্তু আমরা প্রায়শ দেখি এবং মাসে দুইটা তিনটা এরকমের কেস পাই। তো এতে কিন্তু আসলে চিকিৎসায় যেহেতু ফল হয় না, অর্থাৎ গরুটা ধুকে ধুকে মারা যায়, তো খামারির এটা ক্ষতি এবং পাশাপাশি ডাক্তার হিসেবেও আমরা কিন্তু বিফল হয়ে যাই। এই জন্য আমাদের একমাত্র সচেতনতাই পারে এই রোগ থেকে আমাদেরকে বা এই সমস্যার থেকে সাবধানতা অবলম্বনের মাধ্যমে আমরা আমাদের গরু গাভীকে সুন্দর মতো লালন পালন করতে পারি, ভালো রাখতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের অন্য কোনো সচেতনতা নিয়ে হাজির হব। হাফেজ।